সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির করলাম ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে, সাথে জানিয়ে দিব রেডি মুরগির দামগুলো। তো আপনাদের যাদের এখন সেটটা খালি হয়েছে, অনেকে চিন্তা ভাবনা করতেছেন বাচ্চা এখন তুললে লাভবান হব কিনা বা লসের সম্মুখীন হতে হবে কিনা। তো এখন বাচ্চাটা তুললে মোটামুটি ঈদের এক মাস পরে আসবে, তখন কিন্তু কোরবানি ঈদে আসতে আরও 2 থেকে 2.5 মাস রয়েছে। তো এর মধ্যে কিন্তু এ সময় মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে থাকতে পারে, কেননা এ সময় বিভিন্ন হোটেলগুলো খোলা থাকবে। আপনারা জানেন যে আমি শবরাতের আগের থেকে আপনাদেরকে বলতেছি মুরগিরগুলো তোলার জন্য মুরগির দামটা বেড়ে যাবে, বা আপনারা যারা প্রান্তিক খামারি রয়েছেন তাদের উদ্দেশ্যে, যারা নতুন খামারি বাইরে রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলেছিলাম যে কিছু কিছু সিজন আছে, এই সিজনগুলোর মধ্যে যদি আপনারা মুরগিটা রেডি করতে পারেন তখন কিন্তু মুরগির দামটা বেড়ে যেতে পারে। আমি আপনাদেরকে আগে বলছি, শবরাতের সময় মুরগিটা যদি রেডি করতে পারেন তখন দামটা কিন্তু ভালো পেয়েছেন, তখন দামটা ভালো ছিল। রমজান 2-3 রমজানের মধ্যে এই সময় মুরগির দামটা কিন্তু ভালো হয়েছিল, 70-75 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। রমজান 5 রমজান থেকে বিশেষ করে 16-17 রমজান পর্যন্ত এই সময় মুরগির রেটটা কিন্তু অনেকটা কম থাকে, কেননা এ সময়ে বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকে, অনুষ্ঠানগুলো বন্ধ থাকে, সেজন্য মুরগির দামটা কিন্তু অনেকটা কমে যায়। এখন যেহেতু সামনে ঈদ চলে আসছে, অনেকে বাড়িতে আসছে, সেজন্য কিন্তু মুরগি কিনছে, বা ঈদের সময় মুরগিটা কিনা একেবারে কিনতেই হয়। আমরা যারা মধ্যবিত্ত বাইরে রয়েছি, মধ্যবিত্ত যারা রয়েছে তারা কিন্তু অনেকেই দেখা যাচ্ছে গরু গোস্ত কিনতে পারতেছে না, একটা ফার্মে মুরগিলেও কিনে আমরা নিয়ে যাই। তো সেজন্যই রমজান ঈদে কিন্তু মুরগির চাহিদাটা প্রচুর পরিমাণে থাকে, এই জন্য মুরগির রেটটা কিন্তু বেড়ে যায়। আলহামদুলিল্লাহ মুরগির রেটটা যারা আমরা খামারি বাইরে রয়েছি তাদের জন্য সুখবর রয়েছে। আপনারা কিন্তু পাইকারি রেটে কিন্তু মুরগিটা এখন 170 থেকে 80 টাকা, 85 টাকা, কোথাও কোথাও 90-95 টাকা বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 85 থেকে 88 টাকার মধ্যে। তো আপনাদের যাদের অবশ্যই রেডি মুরগিগুলো বড় হয়েছে, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। চেষ্টা করবেন 2-4টা বেয়ারের সাথে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য। আপনাদের নিজ ডিলারের কাছে বিক্রি করলে হয়তো আরও 2-4-5 টাকা কমে বিক্রি করতে হতে পারে, কেননা আপনাদের যে ডিলার আছে আপনারা নগদে পাখিতে কাজ করার কারণে কিন্তু এখানেও ডিলার কিন্তু কিছুটা ভুক্তভোগী নিয়ে থাকে। প্রতি কেজিতে হয়তো কোনো কোনো ডিলারের 2-3 টাকাও কিন্তু লাভ নিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনারাও বিশেষ চেষ্টা করবেন আপনাদের চিনা জানা যে ব্যাপারীগুলো রয়েছে তাদের কাছে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে ভালো একটা আপনারা প্রফিটে মুরগিটা বিক্রি করতে পারবেন। আর এর চেয়ে ভালো হচ্ছে আপনারা যাদের কম মুরগি রয়েছে 500, 600, 300 এরকম মুরগি যারা পালন করেন, আপনারা চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে মুরগিগুলো বিক্রি করার জন্য। তাদের কাছে মুরগিগুলো বিক্রি করলে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বাচ্চাটা এখন তুলতে পারেন, বাচ্চার রেটটা কিন্তু অনেকটা কমতি আছে, হয়তো আরও 2-4 দিন গেলে দামটা বেড়ে যাবে। এখন কিন্তু যেই কর্পোরেট কোম্পানিগুলো রয়েছে, পবিটা বা প্যারাগন বা বিভিন্ন বিভিন্ন বড় বড় কোম্পানি যেগুলো রয়েছে, ওইসব কোম্পানির মুরগির বাচ্চাগুলো কিন্তু, ব্রয়লার মুরগির বাচ্চাগুলো কিন্তু বিক্রি হচ্ছে 53 থেকে 54 টাকার মধ্যে। তো আমরা যারা সাধারণ খামারি রয়েছে তারা কিন্তু 54 টাকার মধ্যে কিনতে পারতেছে না, অনেকে কিন্তু 60 টাকা 62 টাকা পর্যন্ত কিনতে হচ্ছে, কারণ এটা হাত বদলের কারণে কিন্তু দামটা বেড়ে যাচ্ছে বা বেড়ে গেছে। এগুলোর দিকে কিন্তু সরকারে অনেকে খেয়াল করে না, কেননা আমরা যারা ছোটোখাটো ব্যবসায়ী রয়েছে তাদেরকে দেখা যাচ্ছে ভোক্তা অধিদপ্তর তাদেরকে জরিমানা করছে 5,000, 10,000, 20,000, 25,000। আমাদের থেকে যারা প্রান্তিক খামারি আমরা রয়েছে আমাদের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে কর্পোরেট কোম্পানিগুলো। ওইগুলোর দিকে কিন্তু দেখা যাচ্ছে সরকারও তাদেরকে ভয় পায় মনে হয়, না হলে এরকম কর্মকর্তারা ওদেরকে বিরুদ্ধে কেন কথা বলে না আমরা জানি না। একটা মুরগির ডিমের বাচ্চা, একটা মুরগির ডিম যদি 30 টাকা, তাদের যদি একটু খরচ বেশি হয়, নাহলে 25 টাকা থেকে 30 টাকা খরচ হতে পারে। ইনকিউবেটর খরচ 10 টাকা, সর্বোচ্চ একটা মুরগির বাচ্চা 40 থেকে 42 টাকা হলে মনে হয় আমরা যে প্রান্তিক খামারি বাইরে রয়েছি তাদের স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারি। একটা মুরগির বাচ্চা যদি 70, 75 টাকা, 80 টাকা পর্যন্ত হয়ে যেত তাহলে আমরা যে প্রান্তিক খামারি হয়েছে আমাদের অবস্থাটা কোথায় যায় তারা আমরা দেখা যাচ্ছে একসময় আমরা যে খামার করে যে লাভবান হয় সেটা তো হবে না, আর একসময় দেখা যাচ্ছে যে আমরা খামারি বাইরে রয়েছি তারা সবাই বিলুপ্ত হয়ে যাবে, এই সিন্ডিকেটটা চলে যাবে কর্পোরেট কোম্পানিদের হাতে। তখন কিন্তু আমরা একটা কেজি মুরগি 500 টাকা দিয়ে কিনে খেতে হবে আমরা যদি এগুলা নিয়ন্ত্রণ না করতে পারি। তো আমি সাজেস্ট সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আপনারা অবশ্যই এই বিষয়টা একটু আমাদের বিষয়টা একটু ভেবে দেখবেন। তো আপনাদের যাদের এখন রেডি মুরগিগুলো বড় হয়েছে আপনারা অবশ্যই, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর আপনারা অবশ্যই নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করবেন। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে দেখা যাচ্ছে যে ডিলারের থেকে আপনারা মাল নিয়ে থাকেন, প্রত্যেকটা ফিডের বস্তা কিন্তু 200 থেকে 250 টাকা আপনারা কমে কিনতে পারবেন। আর বাকি নগদে কিনলে আপনাদের থেকে 250 থেকে 300 টাকা পর্যন্ত ডিলারেরা বাড়তি নিয়ে থাকে। আর বাচ্চা কিনা খায় তো 2 থেকে 3 টাকা, 4 টাকা, 5 টাকা পর্যন্ত বাড়তি নিয়ে থাকে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। আমরা অনেকে আছি যে আমরা একটা সেটে ঘর করে এরপরে আমাদের মুরগি তোলার মতো আমাদের সামর্থ্য থাকে না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির যারা রয়েছে তারা কিন্তু এরকম একটা খামার দিয়ে কিন্তু বেকায়দার মধ্যে পড়ে যায়। আমরা বাকি নগদে কাজ করি, এখান থেকেই কিন্তু আমাদের লসের শুরুটা হয়ে যায়। তো লস দিতে দিতে দেখা যাচ্ছে আমরা একসময় একবারে ফার্ম ছেড়ে বিলুপ্ত হয়ে যায়। তো আমি সাজেস্ট করবো আপনাদের যদি নগদ টাকা থেকে থাকে অবশ্যই আপনারা এই ফার্মে ব্যবসার মধ্যে জড়িত হবেন। আর আপনাদের যাদের নগদ টাকা নেই বাকি নগদে কাজ করার জন্য চিন্তা ভাবনা করেন, অবশ্যই আপনারা এটা প্রত্যাহার করেন বা আপনারা এই সেকশনে আসবেন না। আর যারা নতুন রয়েছেন তাদের যে উদ্দেশ্যে বলছে, আর যারা পুরাতন রয়েছেন তারা চেষ্টা করবেন আপনারা নগদ টাকাতে ব্যবসা করার জন্য। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।